এই গুলি আমাদের টাকায় কেনা। আমি আপনাদের আবেগ বুঝি, আমিও ছাত্র ছিলাম। আমরা গুলি করি নাই। মারুক মারুক ভাই মারুক, অসুবিধা নেই, মরে যাবো, অসুবিধা নেই।
আপনারা এখন যে ভিডিওটি দেখবেন এটি 18 জুলাই বিটিভির সামনের ঘটনা। আপনারা জানেন সকালবেলা বিটিভি জ্বালিয়ে দেওয়া হয় এবং কিছু পুলিশ সদস্যকে হেলিকপ্টারে করে সরিয়েও নেওয়া হয়। এরপরে বিটিভি থাকে সম্পূর্ণ অরক্ষিত। বিটিভিকে নিয়ন্ত্রণে নেওয়ার জন্য সরকার বিজিবি মোতায়েন করে। বিজিবি যখন খুব হুমকি ধামকি ভুং ভাং করে আসছিল, এসে এই বিটিভি ভবনের ঠিক সামনে, গেটের সামনে এমনভাবে তারা আটকে যায়, তখন ছাত্র জনতার কাছে ক্ষমা চাইতে বাধ্য হয় এবং নিজেদের জীবন বাঁচানোর জন্য ছাত্র জনতা যা বলছে তারা তার সাথে একাত্মতা ঘোষণা করছে।
আমি সবার পক্ষে, আমি দেশের পক্ষে। দেশের জন্য কি ভালো না? আপনারা যা বলছেন, আপনারা কি দেশের পক্ষে?
আপনারা কি এমন কিছু করবেন যেন
আওয়াজ নাই। আপনারা কি দেশের পক্ষে? আমরাও দেশের পক্ষে। আপনারা স্বাধীনতার পক্ষে, আমরাও স্বাধীনতার পক্ষে।
স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতার পক্ষে?
আমরা সবকিছু, আমরা স্বাধীনতা স্বাধীনতা আন্দোলনের পক্ষে, আমরা দেশের পক্ষে।
যাদেরকে মার্ডার করেছে এদের ব্যাপারে আমরা পদক্ষেপ নিব।
সবাই হাত তুলো, এই সবাই তুলো, সবাই আমরা পক্ষে। খুশি? Okay fine.
BGB Rampura zone এই মুহূর্তে যারা অবস্থান করছে তারা আমাদের পক্ষে, ছাত্রদের সাথে সংহতি প্রকাশ করেছেন।
একটু বলার ছিল, ওনারা যদি ছাত্রদের পক্ষ থাকে তাহলে ছাত্রদের উপরে কেন গ্রেনেড মারলো ওনারা? কেন গ্রেনেড মারছে? কেন গুলি চালাইছে ওনারা?
কেমনে গুলি চালাতে পারে?
কেন গুলি চালাইতে বাধ্য করলো আমাদেরকে?
এটা আমাদের অধিকার।
কেন আমরা ইট মারতে বাধ্য হলাম?
কেন ওনারা
আমরা সবাই এই বাংলাদেশের,
সবাই তো দেশের পক্ষে, বাট ওনারা কার পক্ষে? ওনারা কি সরকারের পক্ষে? এটা আমার কোশ্চেন। ধন্যবাদ সবাইকে।
আমরা সবাই এই সোনার বাংলার পক্ষে, এ দেশের পক্ষে, স্বাধীনতার পক্ষে। আমাদের আপনাদের মধ্যে কোনো ভাগ নাই। শুনি না কেন গুলি করছে, উত্তর আমার নাই ভাই। আমরা গুলি করি নাই, আমরা গুলি করি নাই। যারা গুলি করছে, যারা গুলি করছে তাদেরকে জিজ্ঞেস করেন। কোথায় কোথায় কোথায়? আসেন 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 আসেন, কথা বলি, কথা বলি। আমরা মারবেন? আমরা স্বাধীনতার পক্ষে। আমরা কোনো মৃত্যু চাই না, আমরা কোনো গুলি চাই না। এই গুলি আমাদের টাকায় কেনা। আমরা কোনো গুলি চাই না। আমরা দেশের জন্য আমাদের, আমরাই সবাই দেশ, আমরাই এ দেশ। সবাই ভালো থাকবেন ভাই।
দেশ দেশ থাকে না আমার
যারা মারা গেছে, আমাদের যারা মারা গিয়েছে, শহীদ হয়েছে, সবার জন্য আমাদের অনুপ্রেরণা, সবার জন্য বুক কাঁদে ভাই। আমার ভাইও হতে পারতো, আমার ভাইও হতে পারতো, নিশ্চয়ই নিশ্চয়ই। মারুক মারুক ভাই, মারুক, অসুবিধা নেই, মরে যাবো, অসুবিধা নেই। আপনারা খাইছেন না পাথর, আপনারা গুলি খাইছেন, আমিও খাইলাম, অসুবিধা নেই। হ্যাঁ ভাই, সবাই শান্ত হন। আমি জানি আপনাদের ইমোশন, আমি আপনাদের আবেগ বুঝি, আমিও ছাত্র ছিলাম। ঠিক আছে, সব হবে, সব হবে। আমার থেকে পুলিশ বড়, আমার থেকে পুলিশ বড়।
আপনি কোনো কিছু ইগোস্টিক ভাবে নেবেন না।
আমি আপনাদের আবেগ বুঝি। আমরা সবাই এদেশের, এদেশ আমাদের, দেশের জন্য যেটা ভালো সেটাই আমরা করবো। আপনারা শান্ত থাকেন, আপনারা শান্ত থাকেন।
ইতিমধ্যে বুঝে গেছেন আমাদের দাবি কি, ইতিমধ্যে বুঝে গেছেন আমাদের দাবি কি।
হ্যাঁ হ্যাঁ, everything will be addressed, everything will be addressed ইনশাআল্লাহ।
দাবি জায়গা মতো পৌঁছায় দেন, আমরা
আমরা দাবি জায়গা মতো পৌঁছে দিব, আমরা আপনাদের দাবি জায়গা মতো পৌঁছে দিব। আমি পৌঁছে দিব দাবি।
কোশ্চেন আপনার কাছে বড় ভাই, আপনার কাছে আমার একটা কোশ্চেন। আপনি যেভাবে নেতৃত্ব দিচ্ছেন, আমি নিউ ইয়র্ক থেকে আসছি ভাই, যেভাবে নেতৃত্ব দিচ্ছেন জিনিসটা সরাসরি একটু ক্লোজিং করেন,
উনি আমাদের সাথে সংহতি প্রকাশ করছে, উনি আমাদের সাথে সংহতি প্রকাশ করছে।
সবাই ধন্যবাদ, সবাই ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
একটু ক্লোজিং করেন আপনার জিনিসটাকে।
আমরা
আপনারা সবাই বসে যান, আপনারা চলে যেতে পারেন, কোনো যাইতে চাইলে চলে যেতে পারেন। বসেন, তাহলে বসেন, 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 বসেন। এখানে কেউ আসবে না, কেউ আসবে না। ভাই প্লিজ প্লিজ চলে যান, চলে যান।
পত্রিকায় না ইয়াতে ইউটিউবে। আচ্ছা, আমি একটু টিভিতে আছি। আমি স্টুডেন্ট প্লাস আমি জব করি।